গুড মর্নিং, সুপ্রভাত। আমাদের Travel With Abhiraj চ্যানেলে সবাইকে স্বাগত। অভিরাজ রেডি আমাদের সাথে। আজকে আমরা কোথায় চলেছি?
Dakhineswar.
হ্যাঁ, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমরা আজকে চলেছি দক্ষিণেশ্বর। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর অভিরাজ তো খুব খুশি আজকে, ভীষণ খুশি হয়ে গেছে অভিরাজ। তাহলে চলো সবাই মিলে বলো জয় মা ভবতারিণী। তাহলে আমরা বেরিয়ে পড়েছি। এই যে বাবাই, তাহলে বলো জয় মা।
আজকে আমরা চলেছি দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরে। উত্তর 24 পরগনার কামারহাটিতে হুগলি নদীর তীরে 1855 সালে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। তোমরা তো জানোই এই মন্দিরে মা কালী মা ভবতারিণী রূপে পূজিত হন। আজকের এই ভিডিওতে দক্ষিণেশ্বরের মন্দির কখন খোলে, কটায় বন্ধ হয়, নতুন বেশ কিছু নিয়ম, কখন মায়ের মহাভোগ দেওয়া হয়, কিভাবে মায়ের মহাভোগ পেতে পারি আমরা, তার মূল্য কী, সেই সমস্ত বিষয়ে তথ্য তো থাকবেই। তার সাথে থাকবে দক্ষিণেশ্বরের মন্দির ও তার আশেপাশের বিভিন্ন জায়গার ইতিহাস ও আরও অনেক কিছু। তাহলে বুঝতেই পারছো যে এই ভিডিওটি অন্য যে কোনো ভিডিওর থেকে একটু আলাদাই হতে চলেছে। তো চলো আমরা ঘুরে আসি মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বর। সালটা তখন 1847। লোকমাতা মা রানী রাসমণি ঠিক করলেন যে তিনি এবার তীর্থ করতে যাবেন কাশী। সঙ্গে যাবে অনেক নৌকা, দাসদাসী, আরও অনেক আত্মীয় স্বজনও যাবে। সব কিছুই প্রায় তৈরি, কিন্তু মা কালীর ইচ্ছের ওপরে তো আর কিছু হয় না। কিংবদন্তি অনুসারে যাত্রার আগের রাত্রেই ঘটল এক অলৌকিক ঘটনা। মা কালী রানীমাকে স্বপ্নাদেশ দিলেন যে তিনি যেন গঙ্গার তীরে তার একটি মন্দির নির্মাণ করেন এবং তাকে মা ভবতারিণী রূপে প্রতিষ্ঠিত করেন। তাহলে তার আর কাশী যাওয়ার প্রয়োজন নেই। তারপর এই লোকমাতা মা রানী রাসমণি এই মন্দির নির্মাণের কাজ শুরু করেন এবং 1855 সালে এই দক্ষিণেশ্বরের মন্দির সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়। মা ভবতারিণীর এই মন্দিরটির উচ্চতা প্রায় 100 ফুটেরও বেশি।
মায়ের মূল মন্দিরটি নবরত্ন মন্দিরের আদলে নির্মিত। প্রথমে রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন, কিন্তু তার মৃত্যুর পর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে পুজো শুরু করেন এবং তার স্ত্রী মা সারদা দেবী মূল মন্দির চত্বরের বাইরে নহবতখানায় থাকতেন। এখন এই নহবতখানায় মা সারদা মায়ের মন্দির রূপে পরিবর্তিত হয়েছে। এই সুবিশাল সিংহদুয়ারটি মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। এটি বিভিন্ন রাজকীয় নকশাতে পরিপূর্ণ, যার সৌন্দর্য অতুলনীয়। সিংহদুয়ার দিয়ে প্রবেশ করলে প্রথমেই বাঁদিকে পড়বে বিশাল পার্কিং এরিয়া, যেখানে আপনারা টু হুইলার বা ফোর হুইলার পার্ক করতে পারবেন। আজকের ডেটে পার্কিং লিস্টটিকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তোমাদের মন্দির খোলা ও বন্ধ হওয়ার টাইমিংটা একটু বলে দিই। সকাল 6টায় মন্দির খোলা হয় আর দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে মন্দিরে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। আবার দুপুর 3:30টার সময় মন্দির খোলা হয় আর সন্ধ্যা আরতি হওয়ার পর 7:30টায় মন্দির বন্ধ করা হয়। কিন্তু বিশেষ কিছু দিনে এই সময়গুলো একটি পরিবর্তন হতে পারে। এখন তো মূল মন্দিরের বাইরেই জুতো, ব্যাগ, মোবাইল, ক্যামেরা ইত্যাদি সব জিনিস জমা রেখে ঢুকতে হয়। এখানে তোমরা তোমাদের সমস্ত জিনিস জমা রাখতে পারো। এখানে ভালো করে চেক করে তারপর ভিতরে ঢুকতে দেওয়া হয়, যাতে কোনোভাবেই কেউ মোবাইল, ক্যামেরা বা অন্য কিছু নিয়ে মন্দিরে প্রবেশ করতে না পারে। এছাড়াও যে দোকানগুলো থেকে তোমরা মায়ের পুজোর ডালা কিনবে, তোমাদের ইচ্ছা করলে সেখানেও তোমরা তোমাদের সমস্ত জিনিস রেখে যেতে পারো। এর জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না। ডালার কথা যখন উঠলই, দক্ষিণেশ্বরের মন্দিরে ডালা অর্কিডটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
এটি হলো লোকমাতা মা রানী রাসমণির মন্দির। এবার চলুন গঙ্গার ধার থেকে একটু ঘুরে আসি। এদিকটাতে আসলে 12টি শিব মন্দিরের মধ্যে 6টি মন্দিরকে খুব সুন্দরভাবে দেখা যায়। তোমরা যদি মায়ের মহাভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, সেক্ষেত্রে যত সকালে পারবে তাড়াতাড়ি পুজো দিয়ে কুপনটা কেটে নেবে। কুপন দেওয়া শুরু হয় সকাল 9টা থেকে। কুপনের মূল্য 100 টাকা। 12:30টায় মন্দির বন্ধ হয়ে গেলে মায়ের ভোগ নিবেদন করা হয়। মায়ের ভোগ নিবেদন হয়ে গেলে দুপুর 1টা থেকে সেই মহাভোগ সর্বসাধারণের জন্য বিতরণ শুরু করা হয়। পুজো দিয়ে বেরিয়ে ডালা অর্কিডের ঠিক পেছনে একটি ছোট্ট মার্কেট আছে। এখান থেকে তোমরা ইচ্ছা করলে টুকিটাকি কিছু জিনিস কিনে নিতেই পারো।
আগে মন্দির চত্বরে আশপাশে যে কচুরির দোকানগুলি ছিল এখন কিন্তু আর দেখা যায় না। তার পরিবর্তে এখন এই বিশাল ভোজনালয় বা ফুড স্টলগুলি এই বিশাল বিল্ডিংয়ের পরপর তৈরি করা হয়েছে। আর স্বাভাবিকভাবেই মন্দির চত্বরে সব কিছুর মতোই এখানেও সমস্ত খাবারগুলোও সম্পূর্ণ ভেজ।
কচুরি চলে এসছে, শুধু অভিরাজ খাচ্ছে আর অভিরাজের মাম্মাম খাচ্ছে, আমরা সব বসে আছি, আমাদের কেউ দেয়নি। শুধু অভিরাজ আর অভিরাজের মাম্মাম বসে বসে খাচ্ছে। কি কি দিয়েছে? ছোলা ভাটুরে, ছোলা একটু আচার। না তুমি খাও, তুমি খাও, খাও।
মানে তুমি তো খাবে ওই তো।
বীভৎস বৃষ্টি হচ্ছে আজকে, বীভৎস মানে বীভৎস পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে দক্ষিণেশ্বরে আমি এত সময় ভিডিওটা করতে পারিনি, তো এত পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে মানে দেখানোর মতো না। প্রত্যেকটা লোক এখানে দাঁড়িয়ে গেছে। এদিকে আমার মায়ের মন্দির, এদিকে তোমরা দেখতে পাবে তোমার লোকজন জমে আছে। তো এদিকটা দেখাচ্ছি, এদিকটা মায়ের মন্দির। এত পরিমাণে লোক এখানে জমে আছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কোনোদিন এত বৃষ্টি হয়নি এর আগে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমরা দেখতে পাবে মানে বৃষ্টিতে ভিজে দেখো জামা কাপড়ের অবস্থা একদম যাচ্ছে না, তাই অবস্থা হয়ে গেছে জামা কাপড়ের, প্রচণ্ড পরিমাণে একদম ভিজে যাচ্ছে না তাই অবস্থা। এদিকে মায়ের মন্দির আছে, প্রত্যেকে আছে, মানে একদম কাপড় চোপড় হয়ে গেছে ভিজে। দেখো আমি মানে দেখবো কি, বাইরের দৃশ্য দেখেই মানে মা এ হয়ে যাচ্ছে। ঠিক এই যে অভিরাজ বদমাইশি করছে। সকালবেলা এসেছিলাম, সকালবেলা পুজো পুজো দিয়ে সবে বেরিয়েছি, তখন 1:05, বিভৎস বৃষ্টি। বিভৎস বৃষ্টির পরে তো সেই তোমরা জানো কিছু ভিডিও ফুটেজ তোমাকে দেবো। এবার অবস্থা দেখো, এটা আবার 3:30 থেকে মন্দির খুলবে, তার লাইন পড়েছে এসে পুকুর ধারটাতে। ঠিক আছে, অনেক এখান থেকে পুরো লাইন আছে। এই যে অভিরাজ। আর এই যে তোমরা বলো না সোশ্যাল মিডিয়াতে শত কোটি টাকার ভিউ, শুধু এই ভিউটা দেখো একবার। আমার তো মনে হয় এর থেকে কোটি টাকার ভিউ আর হতে পারে না। এই যে অভিরাজ, কি বলবে তুমি? কেমন খাওয়া দাওয়া করেছো একটু বলো।
আমি ভালো খাবার দাবার করি।
কি খেলেন?
আমি লুচি তরকারি খেয়েছি।
আর কিছু খেয়েছো?
আর
আর কি খাওয়ার ইচ্ছা আছে?
আর আইসক্রিম খাবার তো আছে।
ঠিক আছে। আচ্ছা।
দক্ষিণেশ্বর থেকে যদি আপনারা বেলুড় মঠ যেতে চান তো ফেরিঘাটে চলে আসুন। এখান দিয়ে বেলুড় মঠ যাওয়া সবচেয়ে বেশি সুবিধাজনক। আর ফেরিঘাট থেকে মায়ের মন্দিরের দৃশ্যটি তো অসাধারণ সুন্দর লাগে।
বেলুড় মঠ যাওয়ার সময় গঙ্গার উপরে লঞ্চ থেকে বেলুড় মঠের দৃশ্যটি কিন্তু অসাধারণ। লঞ্চে না গেলে এই অসাধারণ সুন্দর দৃশ্যটি আপনারা কখনোই উপভোগ করতে পারবেন না।
এই যে অভিরাজ চললো এখন হাঁটতে হাঁটতে। এইটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের ঢুকেই বাঁদিকে আসলে যে কার পার্কিং লটটা, সেইটা। এখানে সমস্ত গাড়ি দাঁড়িয়ে থাকে। এখানে ঘন্টা হিসাবে আপনার এ হয়, মানে যখন এন্ট্রি করবেন সেই থেকে যত সময় থাকবেন আপনার ঘন্টা প্রতি, আমি অ্যামাউন্টটা বললাম না, কারণ যখন আপনার ভিডিওটা দেখছেন হয়তো ইনক্রিজ হতে পারে বা ডিক্রিজ হতে পারে, বাড়তেও পারে কমতেও পারে বলে আমি আর অ্যামাউন্টটা আপনাদের জানাচ্ছি না। তো এইটা হচ্ছে পার্কিং লট। আরও একটা লট ওই আছে যেখানে বেরোনোর মুখে থাকে, সেটাও থাকে। এটাই মেনলি সবসময় পার্কিং হয়। মোটামুটি কমপ্লিট, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এই যে আমরা দুজন এখন হাঁটছি, অভিরাজ আগে গেছে, অভিরাজের এখন দিদুন আসছে রেডি হতে। আমরা এবার মোটামুটি রেডি হব। আমাদের গাড়িটা আজকে এখানে নেই, কারণ হচ্ছে এদিকে তখন সকালবেলা ভিড় ছিল প্রচুর, তো প্রচুর। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে সকালবেলা এখানে আমরা পার্কিংয়ে রাখতে পারিনি, আমাদেরকে ওই এক্সিটের ওই দিকটা রাখতে হয়েছে, কারণ হচ্ছে সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল পার্কিংয়ে। আজকে দক্ষিণেশ্বরে জানি না কতবার আসছি, বহুবার এসছি, বহুবার মানে বহুবার ছোটোর থেকে। তো আজকে জীবনের সবচেয়ে বেশি ভিড় হয়েছে আজকে, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে সকালবেলা। একটার সময় পুজো শেষ হলো, তারপরে যখন বেরোলাম তারপরে বীভৎস বৃষ্টি, বৃষ্টির পরে এখন মোটামুটি বৃষ্টিটা থেমেছে। এখন আপনার বাজে 3:12, তো আর থাকতে পারা যাবে না, এবার তো বাড়ির দিকে যেতে হবে। তো মোটামুটি আমরা এবার বাড়ির দিকে হাঁটা দিয়েছি। মামা তো চুপচাপ আছে, মামা কিছু বলছে না আমাদের। এখন দেখি অভিরাজ কী করছে। ও ওই যে দূরে অভিরাজকে দেখা যাচ্ছে, অভিরাজকে আমরা দেখতে পেয়েছি, ওই যে দূরে দুষ্টু করছে।
এই যে অভিরাজ এখানে, এই যে অভিরাজ, অভিরাজ তুমি কি করছো? হাই, কি করছো?
আমি এখানে বসে আছি, এখানে থাকবো কা?
হ্যাঁ
এখানে থাকবো কা?
পোকা,
হ্যাঁ, এখানে বসে না।
তাহলে এবার বাড়ি চলো।
ওকে চলো, নাই আমরা আরেকটা মন্দিরে যেতে হবে তো।
আর এটা কোন মন্দিরে যাবে? আমরা আজকাল আদ্যাপীঠ মায়ের কাছে যাব না, আমাদের আজকে তো টাইম হচ্ছে না।
কেন? না যাবো।
এখন আবার আদ্যা মায়ের কাছে যাবে বলছো?
হ্যাঁ
তাহলে কি হবে?
চলো যাই।
হ্যাঁ
বাবা জানো না এই নাচটা কি? এই নাচটা।
মোটামুটি আজকের মতো এই পর্যন্তই শেষ। অভিরাজ খেলা করছে।
যদি গাড়ি নিয়ে আসা হয় তো ঢোকার সময় যে এন্ট্রি টাইম স্লিপটা দেওয়া হয়েছিল সেটা এখানে দেখিয়ে কত সময় হলো তার উপরে পার্কিং চার্জ দিতে হয়। দেখো দেখো, এখানে আমরা এতবার আসি, কাকু আমাদের তো পুরো চিনেই ফেলেছে। তো আজকের মতো আমাদের দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির ভ্রমণ সম্পূর্ণ হলো। আমরা সারাদিন অনেক অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি সবাই মিলে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এই মন্দিরে আসলে মনে যে এত শান্তির অনুভূতি হয় সে বলে বোঝাতে পারবো না। আজকের মতো এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আশা করি আজকের ভিডিওটি সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমন আরও অনেক ভালো ভিডিও দেখার জন্য।